শুভ সকাল। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহ বিভাগের মধ্য দিয়ে অতিবাহিত হওয়া ব্রহ্মপুত্র নদ। আপনাদের দেখাবো নদীর পাড়ের চিত্র, সাথে থাকুন। আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদের চিত্র। নদী থেকে শ্রমিকরা বালি উত্তোলন করছে, সেই দৃশ্য আপনারা দেখছেন। চারপাশে যতগুলো নৌকা সবগুলোই বালির নৌকা। দেখতে থাকুন
আর
শ্রমিকরা কত কষ্ট করে কাজগুলো করছে।
ব্যাপারই।
এই বালুগুলা কই থেকে আনা হয়েছে? নদী থেকে। দেখছেন ব্রহ্মপুত্র নদ থেকে বালু উত্তোলনের দৃশ্য। মানুষের জীবন কত কষ্টের। তাতে দিনে কয় টাকা করে দেয়? 2600।
বুঝি নাই কথা বললাম।
ওনাদের ভাষা একটু অন্যরকম, যেটা বুঝতে কষ্ট হচ্ছে আমার।
500।
আচ্ছা, যাই হোক, আমরা শ্রমিকদের সাথে কথা বললাম। তারা বলছিলেন এভাবে সারাদিন বালু আনার পর তাদের 500 থেকে 600 টাকা রোজ দেয়া হয়। নৌকাগুলা কই থেকে আনে বালি?
বেগুনবাড়ি চর।
বেগুনবাড়ি চর।
হ্যাঁ।
ও আচ্ছা, তারা বেগুনবাড়ি চর থেকে নৌকা দিয়ে এখানে বালি আনে এবং তারপর সে বালি এখান থেকে মাথায় করে এভাবে নামায় এবং এখান থেকে মানুষ বালি কিনে নিয়ে যায়। যারা লাইভে এখন জয়েন করেছেন তাদের জন্য জানিয়ে রাখছি, আমরা অবস্থান করছি ময়মনসিংহ বিভাগের ব্রহ্মপুত্র নদের পাড়ে। দেখানোর চেষ্টা করছি নদী থেকে যেভাবে বালু উত্তোলন করা হয়, তারপরে সেই বালি কিভাবে পাড়ে নামানো হয় সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। মানুষের জীবন বড় বৈচিত্র্যপূর্ণ। যারা শহরের দালানকোঠার ভেতরে থেকে বড় হচ্ছেন, আপনারা প্রকৃতির কাছে না আসলে কখনোই এই জিনিসগুলো দেখতে পাবেন না।
যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কেউ যদি জায়গাটি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনাদের যে কোনো মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের নতুন চ্যানেল, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ পরে আমরা আপনাদের ময়মনসিংহের বাণিজ্য মেলায় নিয়ে যাব, সেখানে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা ব্রহ্মপুত্র নদ থেকে বালু নামানোর দৃশ্য। সামনে দেখছেন একটি নৌকা বাইক নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে আপনার নদীর এই পার থেকে ওই পারে লোক পারাপার করে, দেখানোর চেষ্টা করছি। ওই তো ওই পাশে দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের নিয়ে যাব এই নদী যেখানে পারাপার করা যে নৌকা, সেখানে নিয়ে যাব। আমরা রয়েছে এখন ময়মনসিংহ বিভাগের ব্রহ্মপুত্র নদের পাড়ে। আপনাদের দেখানোর চেষ্টা করছি নদীর পাড়ের কর্মযোগ্য ব্যস্ততম একটি দিনের চিত্র। আমাদের সাথে থাকুন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাখে। ওটা কি বিল্ডিং নাকি নৌকা?
কোনটা?
ওইটা।
ওইটাও নৌকা। নৌকা বলতে ওইটা ওই।
থাকে ওইখানে।
এখানে ড্রেজার মেশিন দিয়ে নদী খননের কাজ চলছে। যেহেতু এখন নদীতে পানি কম, যার ফলে নদীতে নৌকা চলাচলে যাতে সমস্যা না হয় এর জন্য নদী ড্রেজিং করেই যাচ্ছে, নদীর গভীরতা কমে যায়। চলুন আমরা আপনাদের যেখানে নদী পার হয় সেই নৌকা ঘাটে নিয়ে যাব এখন, সাথে থাকুন। যাব। আপনারা দেখছেন শ্রমিকরা নদী থেকে বালি উত্তোলনের পর সেই বালি মাথায় করে নামাচ্ছে। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি নদী পারাপারে সেই ঘাটে, যেখানে নৌকায় করে নদী পারাপার হয় মানুষ। আমাদের সাথেই থাকুন, আমরা ওই নদীটি পার হব। কত করে? দাঁড়ান, যাব। আমরা এখন ব্রহ্মপুত্র নদ পার হব, সেজন্য আমরা নৌকায় উঠছি। 5 টাকা করে। 5 টাকার বিনিময়ে আমরা
দিতে নাই,
5 টাকার বিনিময়ে আমরা উঠলাম।
নাই বলি
ময়লা, হ্যাঁ,
ভালো সাইকেল সবই জানি না।
নদীর পাড়ের মানুষের জীবন একটু অন্যরকম হয়। এদের যাতায়াত ব্যবস্থা সব থেকে।
দিল
নাম কি?
অল্প লোক ছেড়ে দিল, এত অল্প লোক ছেড়ে দিল।
হ্যাঁ, আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদের চিত্র। আমার সামনে বিভিন্ন বালি তোলার নৌকা রয়েছে, যেগুলো দূর দূরান্তের চর থেকে বালি তুলে এনেছে এবং শ্রমিকরা সেই বালি আবার পাড়ে নামাচ্ছে। এখন আমরা ব্রহ্মপুত্র নদ পার হচ্ছি এই ছোট নৌকাটির মাধ্যমে, আপনারা দেখছেন। একটু সময়, 1 মিনিটের মতো সময় লাগলো আমাদের পার হতে, যেহেতু এখন শীতকাল, নদীতে পানি খুব কম। হ্যাঁ, আও আমরা এ পাশে চলে এসেছি। আমরা আবার কিছুক্ষণ পর এ পাশ থেকে চলে যাব। আমরা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য নদীটি পার হলাম।
এত মোটা
টাকা দিছস? এটা হচ্ছে ড্রেজিং মেশিনের মাধ্যমে নদী থেকে বালু উত্তোলন করা হচ্ছে, সেই পাইপ। এখানে বেশ কয়েকটা ড্রেজিং মেশিন রয়েছে। আমাদের সাথে যুক্ত হয়েছে গেমিং উইথ সিফাত, আপনাকে স্বাগতম যারা আমাদের লাইভটি দেখছেন। আমাদের চ্যানেলটি নতুন, আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের ফিউচারে আরো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা এখন নদীর এপারে উপরে উঠবো, 2-1 মিনিট দেরি করে আমরা আবার ওই পারে চলে যাব। আমাদের সাথে থাকুন। দেখছেন ব্রহ্মপুত্র নদের এপাশ ওপাশ।
মানে মোটরসাইকেল যায়,
হ্যাঁ,
মানে মোটরসাইকেল যায়, বাহন মোটরসাইকেল।
দেখা আমাকে টাকা নিব আবার।
না আমাকে টাকা নেবো নাকি?
না না, হ্যাঁ
দেই, পরে দেই।
মালিক আছে ভাই, গাড়ি লাগতো না, গাড়ি লাগতো না, বারার গাড়ি আর কি, যে বেজে নেবে যাইব।
এগুলা কই যায়? মানে কোনভাবে বার হয়, ঘন্টা ভাই?
না না, হ্যাঁ, মানে জায়গা বুঝছা, কোন জায়গা যাইবেন এই জায়গায় বাড়া বুঝছা।
ও আচ্ছা আচ্ছা। দেখছেন এখানে অনেকগুলো বাইক রয়েছে, এগুলো মূলত এই পাশের এলাকাগুলো যাওয়ার জন্য যাতায়াতের একমাত্র বাহন এই বাইক। আপনি আপনি যে কোনো জায়গায় যেতে চাইলে এখান থেকে বাইক ভাড়া করে নিয়ে তারপর যেতে পারবেন। দূরত্বের উপর ডিপেন্ড করে ভাড়া হয়ে থাকে এখানে। ওইটা কি জিগা, ওইটা কি পার্ক নাকি? না ওই যে ওই ভিতরে। এখানে অনেকগুলো বাইক রয়েছে। এটা কি ভাই? ওই যে, ও আচ্ছা, যাবো না এখানে।
মানে তারপর গাড়ি আছে তো, গাড়ি রেখে এনে রেখে আবার যায়।
কিরকম?
গ্যারেজ এটা তুমি গাড়ি নাইলে ওই দিক তো গাড়ি নিয়ে যাবা না, এর লেগে গাড়ি রেখে পরে যায়।
হুম,
ধর আমার যদি এদিকে দেখতো মানুষ যাইমু গাড়ি নিয়ে তো ওইদিকে সমস্যা না, গেলে
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা দেখ, সুন্দর একটা জিনিস দেখলাম এখানে। সেটা হচ্ছে যে আপনার ধরেন আপনি নদী পার হবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে চাইলে আপনার বাইকটি রেখে, টাকার বিনিময়ে এখানে বাইক রেখে তারপরে আপনি একা নদী পার হয়ে ময়মনসিংহ শহরে প্রবেশ করতে পারবেন এবং আপনার কাজ শেষে আবার আসার সময় এখান থেকে বাইক নিয়ে যেতে পারবেন। এখানে কি বাইক জমা রাখে সবাই? কেমনে কি, মানে কত টাকা করে?
20 টাকা।
এক ঘন্টা 20 টাকা এক ঘন্টা?
20 টাকা ঘন্টা না,
তাইলে
পুরা দিন
মানে দিশুম নিয়ে যাবে।
ও মানে আনলিমিটেড টাইম 20 টাকার জন্য। এই জায়গার নাম কি?
জায়গা মনীষা।
ওই রাস্তা কই গেছে?
এটা শম্ভুগঞ্জে গেছে, ফের জয় বাংলা গেছে, অনেক জায়গায় যায়।
শোনো রাস্তা
ও আচ্ছা আচ্ছা,
প্রচুর স্পিড যায়।
যাওয়া যায় না।
বগল কাছে না গেল কাছাকাছি যান তো।
আচ্ছা, আমরা আপনাদের ফুচকা,
হুম।
আমরা আপনাদের এখন নিয়ে যাব যেখানে নদী থেকে বালি উত্তোলন করা হচ্ছে ড্রেজিং মেশিনের সেই পাইপের সামনে। সাথে থাকুন। ওড়া যাবো না তো।
হুম। এই পিসের গেড়ি রে।
হুম,
টিকিট লাগবো না।
না ঠিক আছে, যাওয়া যাবো না। এখন বিদায় নিচ্ছি, আবার
মেলায় যে।
পরে মেলায় আপনাদের লাইভ দেখাবো। আমাদের সাথেই থাকবেন আশা করি। ধন্যবাদ।